বন্ধুরা, এই সময় বাসে, ট্রেনে, হাটে, বাজারে একটি খুব পরিচিত শীতকালীন ফল পাওয়া যায়, যেটি হলো Water Chestnut বা পানিফল। খানিকটা ত্রিকোণাকৃতির কাঁটাযুক্ত ফল হয়ে থাকে, উপরে খোলকটা শক্ত হয় এবং ভিতরের যে অংশটা আমরা খাই সেটা খানিকটা ক্রিপসি টাইপের হয়ে থাকে, অর্থাৎ মুচমুচে বা ক্যাচকেচে টাইপের হয়, কারণ এর মধ্যে ফেরুলিক অ্যাসিড বলে একটি কম্পাউন্ড থাকে। প্রথম অবস্থায় যখন পাওয়া যায় এটি সবুজ বা হালকা লাল টাইপের হয় এবং শেষের দিকে যখন ফলটা পেকে যায় তখন কালচে টাইপের হয়ে যায়। আমরা অনেকে এই ফল খাই, আবার অনেকে খায় না। কিছু মানুষ আছেন যারা এটাকে ঠান্ডা ফল ভেবে ছোট বাচ্চাদের এবং বয়োজ্যেষ্ঠদের খেতে দেন না। কিন্তু এই পানিফল বা ওয়াটার চেস্টনাটের কিছু চমৎকার স্বাস্থ্যগুণ আছে যেগুলো সম্পর্কে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই জানেন না। আজকে এই ভিডিওর মধ্যে পানি ফলের কি কি স্বাস্থ্যগুণ আছে, অর্থাৎ হেলথ বেনিফিট, মেডিসিনাল এফেক্ট কি কি আছে, অর্থাৎ কোন কোন রোগে এটা কার্যকরী এবং সায়েন্টিফিক্যালি অ্যানালিসিস বেসড ইনফরমেশন আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আমরা জেনে নেব পানিফল বা ওয়াটার চেস্টনাটের মধ্যে কি কি উপাদান থাকে যেগুলো আমাদের শরীরের জন্য একান্ত প্রয়োজন, এবং এরপরে জানবো কোন কোন রোগ ভোগের জন্য এই ফলটা খাওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এর মধ্যে সেভেন্টি ফোর পার্সেন্ট মতো জল থাকে, ক্যালোরি, কার্বোহাইড্রেট, প্রোটিনে ভরপুর, সঙ্গে থাকে calcium, phosphorus, zinc, copper, manganese, magnesium, sodium, potassium, fibre, vitamin A, vitamin B, vitamin C, vitamin E. এর সঙ্গে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ফেরুলিক অ্যাসিড, রাইবোফ্লাভিন অর্থাৎ ভিটামিন বি টু এবং ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড। এই এতগুলো উপাদানে পরিপূর্ণ থাকে পানিফল অর্থাৎ Water Chestnut. এখন আমরা জানবো যে আমাদের শরীরে উপকার কি কি আছে এবং কোন কোন রোগের জন্য বা কোন অসুবিধাগুলো না হওয়ার জন্য আমাদের প্রতিদিন এই ফলটাকে খাওয়া উচিত। এক নম্বর হচ্ছে হাইড্রেশন ম্যানেজমেন্ট। আমাদের শরীরে যদি জলের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু আমাদের শরীর দুর্বল হয়ে যাবে। শরীরে জলের সমতাকে বজায় রাখার জন্য এই পানিফল কিন্তু অতুলনীয়, যেহেতু এর মধ্যে প্রায় সেভেন্টি ফোর পার্সেন্ট মতো জল থাকে। এছাড়া এর মধ্যে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা খুব বেশি পরিমাণে থাকে, যার জন্য আমাদের বিপিটা ঠিক থাকে। আর সোডিয়াম পটাশিয়াম যাদের শরীরে কমে যায় তাদের বিপি বারবার কমে যেতে দেখা যায়, অর্থাৎ ব্লাড প্রেশার বারবার কমে যেতে দেখা যায়। আর শরীরের হাইড্রেশনও নষ্ট হয়ে যায়, অর্থাৎ জলের সমতা কিন্তু এই সোডিয়াম পটাশিয়ামের উপর নির্ভর করে। দুই নম্বর হচ্ছে ইমপ্রুভ ডাইজেশন সিস্টেম। যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আপনারা সকলেই জানেন যে ফাইবার কন্টেন্ট আমাদের হজম প্রক্রিয়ার জন্য এমনকি আমাদের আন্তরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
প্রতি একশো গ্রাম পানিফলের মধ্যে প্রায় সাত থেকে নয় গ্রাম পর্যন্ত ফাইবার থাকে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। যখন আমরা এই ফলটাকে পরিমিত পরিমাণে খাবো তখন কিন্তু আমাদের হজম প্রক্রিয়া খুব সুন্দর হবে, আমাদের গাট হেলথ, অন্ত্রের স্বাস্থ্য খুব ভালো হবে এবং অন্ত্রের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে, যেগুলো প্রোবায়োটিকের মতো কাজ করে, অর্থাৎ হজম প্রক্রিয়ায় সাহায্য করে, সেইগুলোর পরিমাণ খুব বেশিভাবে বেড়ে যাবে। তিন নম্বর হচ্ছে এর মধ্যে প্রায় দশ গ্রাম মতো প্রোটিন থাকে, অর্থাৎ প্রতি একশো গ্রাম পানিফলের মধ্যে প্রায় দশ গ্রাম প্রোটিন থাকে, যেটা আমাদের শরীরের শক্তি এবং এনার্জির মূল উৎস। আমাদের দুর্বলতা, ক্লান্তি, অলসতা এগুলোকে দূর করতে গেলে প্রোটিন কিন্তু আমাদের শরীরে অবশ্যই যেতে হবে। এছাড়া মাসেল বিল্ড আপের জন্যও কিন্তু প্রোটিনের ভূমিকা খুবই অপরিহার্য। তিন নম্বর হচ্ছে এর মধ্যে ভিটামিন বি সিক্স থাকে ভরপুর মাত্রায়, যেটা আমাদের নার্ভাস সিস্টেমের জন্য খুবই দরকারি। বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন, যেটা আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমাদের গোটা বডির নার্ভাস সিস্টেমকে স্মুথ এবং শক্তিশালী রাখতে সাহায্য করে। যাদের ক্ষেত্রে দেখবেন নার্ভ দুর্বল হয়ে গেছে, শরীর দুর্বল, শরীরের মধ্যে অলসতা, অবশভাব, কাঁটা ফোটার মতো ব্যথা, এই ধরনের অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু এই বি সিক্স ভিটামিনটি খুবই প্রয়োজনীয় এবং এটি পানিফলের মধ্যে ভরপুর মাত্রায় থাকে। এরপরে আসছি যে পানিফলের মধ্যে খুব বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের একটি অপরিহার্য উপাদান, যেটা আমরা খাবার দাবার থেকে পেয়ে থাকি। আমাদের বডির মধ্যে যে ফ্রি রেডিক্যাল ড্যামেজ হয় এবং অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, এইগুলো থেকে নানা রোগ ভোগ তৈরি হয়। আমাদের শরীরে সেল বা টিস্যু ড্যামেজ হতে আরম্ভ করে, বিভিন্ন রোগ ভোগের উৎপত্তি হয় কিন্তু এই ফ্রি রেডিক্যালসগুলোর জন্য। আর এইগুলোকে দমন করতে সাহায্য করে কিন্তু পানি ফলের মধ্যে থাকা হাই অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণ। এরপরে আসছে ইমপ্রুভ ইমিউন সিস্টেম। আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে খুব ভালোভাবে বুস্ট করতে সাহায্য করে, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় বি সিক্স থাকে এবং রাইবোফ্ল্যাভিন থাকে, অর্থাৎ বি টু থাকে। এই দুটো উপাদানই কিন্তু আমাদের শরীরে এনার্জি বৃদ্ধিতে, শরীরকে পাওয়ারফুল করতে, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে খুব দ্রুত বাড়াতে সাহায্য করে। তাই ইমিউনিটি পাওয়ার বাড়লে কিন্তু আমরা রোগ ভোগের বিরুদ্ধে খুব ভালোভাবে লড়তে পারবো, অর্থাৎ আমাদের শরীর লড়তে পারবে, আমাদের রোগ ভোগ কম হবে। এরপরে যে পয়েন্টটার কথা বলবো সেটি জেনে আপনারা আশ্চর্য হবেন, এটি অ্যান্টি ক্যান্সার হয়ে থাকে। এর মধ্যে এমন কিছু গুণাগুণ থাকে যাদের মধ্যে ক্যান্সারের সম্ভাবনা আছে, সেটাকে কমাতে সাহায্য করে। যারা ক্যান্সারে ভুগছেন তার গতিকে স্লথ বা মন্থর করতে সাহায্য করে। এমনকি শরীরে এমন কিছু সলিড টিউমার থাকে যেগুলো ভবিষ্যতে ক্যান্সারের রূপ নেয়, ওই সমস্যাকেও কিন্তু দমন করতে সাহায্য করে পানি ফলের মধ্যে থাকা এমন কিছু কম্পাউন্ড আছে সেইগুলো। এরপরে আসছে বিপি ম্যানেজমেন্ট। যাদের প্রেশার খুব হাই হয়ে যায় বা লো হয়ে যায় বা ফ্ল্যাকচুয়েট করে, এই সমস্যার ক্ষেত্রে কিন্তু পানিফলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
হার্টের বিভিন্ন সমস্যা আছে যেগুলোর জন্যও কিন্তু পানিফল খাওয়া যেতে পারে, কারণ এর মধ্যে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এই যে উপাদান বা ফসফরাস এগুলো খুব বেশি মাত্রায় থাকে, এগুলো আমাদের হার্টের জন্য খুবই ভালো। এরপরে আসছে থাইরয়েড ফাংশন ম্যানেজমেন্ট। যাদের থাইরয়েডের সমস্যা আছে, যারা থাইরয়েডের জন্য মেডিসিন নিচ্ছেন তাদের জন্য কিন্তু থাইরয়েডের ফাংশনকে নর্মালাইজ করার জন্য পানিফলের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আয়ুর্বেদ শাস্ত্র মতে দেখা যায় যে যাদের থাইরয়েড ফাংশন অ্যাবনর্মাল হয়েছে তারা মেডিসিন তো খাচ্ছেনই, কিন্তু তার সঙ্গে রাত্রে গরম দুধের সঙ্গে দু তিন চামচ করে পানিফলের পাউডার। আপনাদের আমি জানিয়ে রাখি, যখন পানিফলটা শেষের অবস্থায় যায় তখন কিন্তু এটাকে শুকিয়ে পাউডার করা হয়। কিছু কেমন রাজ্যে এটাকে কিন্তু রুটি তৈরি করেও খাওয়া হয়। ওই পাউডারটাকে কিন্তু গরম দুধে দিয়ে খেলে অনেক সময় থাইরয়েডের যে ফাংশান আছে সেটা নর্মাল হয়ে যায় বা নর্মালাইজ হয়, এর স্বাভাবিক ফাংশানটা বজায় থাকে। এরপরে আছে যে মেয়েদের ক্ষেত্রে যারা প্রেগনেন্ট মহিলা আছেন, যাদের পেটে বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু পানিফল খুবই উপকারী, কারণ তাদের মধ্যে আয়রনের পরিমাণ অনেক সময় কমে যেতে দেখা যায় বা হিমোগ্লোবিনের পরিমাণও কমে যায়। এটাকে ম্যানেজমেন্ট করতে সাহায্য করে এবং পেটের মধ্যে যে ভ্রূণ বা বাচ্চা আছে সেটারও স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই একটি উপকারী ফল। সর্বশেষে বলবো, পুরুষদের জন্য এই ফলটা অত্যন্ত উপকারী। বৈবাহিক জীবনে এমন কিছু অসুবিধা হয়ে থাকে যে অসুবিধা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, সেই অসুবিধার জন্যও কিন্তু পানিফল একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই পানিফলের পাউডারকে ব্যবহার করা যেতে পারে যাদের এই ধরনের সমস্যা আছে। পুরুষদের ক্ষেত্রে রাত্রে গরম দুধের সঙ্গে দুই থেকে তিন চামচ করে এই পাউডার যদি দৈনিক খাওয়া যায়, বৈবাহিক জীবনে পুরুষদের ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলো খানিকটা নিরাময় হতে দেখা যায়। এখন আপনাদের বলবো পানিফলকে আপনারা কিভাবে খাবেন। যারা বড় বা অ্যাডাল্ট আছেন তারা প্রতিদিন দুশো গ্রাম করে খেতে পারেন, এর বেশি কিন্তু খাবেন না। এবং যারা ছোট বাচ্চা আছে তাদের দৈনিক একশো গ্রাম করে দেবেন, এর থেকে বেশি খেলে কিন্তু হজমে সমস্যা হতে পারে। তাই বড়রা প্রতিদিন দুশো গ্রাম করে এবং ছোটরা একশো গ্রাম করে অবশ্যই খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এবং শরীরে যেসব স্বাস্থ্যগুণ বা হেলথ বেনিফিটগুলো আছে সেগুলো অবশ্যই পাবেন। এই সিজনে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, তাই দৈনিক খাওয়ার চেষ্টা করবেন স্বাস্থ্য উপকারিতাগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে পানিফল বা ওয়াটার চেস্টনাটের দশটি গুরুত্বপূর্ণ হেলথ বেনিফিট বা স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যে তথ্য বা ইনফরমেশানগুলো দিলাম সেগুলো সম্পূর্ণ কিন্তু সায়েন্টিফিক্যালি অ্যানালিসিস বেসড ইনফরমেশান এবং জেনুইন অথেন্টিক ইনফরমেশান। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।